বাংলাদেশ থেকে যারা ভারতে যান বা যেতে চাচ্ছেন এই মুহূর্তে তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা বন্ধ হয়ে গেছে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, কিংবা ডিরেক্ট আমরা বলতে পারি যে ভারতীয় দূতাবাস বাংলাদেশে বন্ধ হয়ে গেছে বা তাদের সকল কার্যক্রমকে বন্ধ করে দিয়েছে। কি সেই ঘটনা এবং কবে নাগাদ খুলতে পারে বিস্তারিত নিয়ে থাকছে আজকের ভিডিওটা। যারা যারা আমার চ্যানেলে নতুন যোগদান করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না। তো সবাইকে ভিডিও শুরুতে জানাচ্ছি নতুন করে দেশ স্বাধীন হওয়ার শুভেচ্ছা, অর্থাৎ স্বাধীনতার নতুন স্বাদ কেমন লাগছে জানাইন আমাকে। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে ভারতীয় দূতাবাস বা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তাদের সমস্ত কার্যক্রম গুটিয়ে নিয়েছে। কবে নাগাদ সেগুলো ঠিকঠাক হবে, কবে নাগাদ সবকিছু স্বাভাবিক হবে, কবে নাগাদ চালু হবে সেটা এখনো সেভাবে ঘোষণা আসেনি। কিছুদিন আগে প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়ে সেই কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যায় এবং ভারতে যাওয়ার পর সেখান থেকে বাংলাদেশকে তারা বিভিন্নভাবে হেয় করার চেষ্টা করতেছিল যে বাংলাদেশের ছাত্র জনতা মানে খুব খারাপভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, খারাপ কিছু করেছে, মানে টোটালি বিষয়টাকে তারা নেগেটিভলি প্রেজেন্ট করছে। কেন করছে তার উল্লেখযোগ্য কারণ আমরা বলতে পারি যে শেখ হাসিনার সঙ্গে ভারতের সরকারের যে একটা ব্যক্তিগত ভালো সম্পর্ক সেজন্যই হয়তোবা এরকম। তো রাজনৈতিক বিষয় নিয়ে আমাদের কোনো আলাপ আলোচনা নেই। আমাদের আলাপ আলোচনার বিষয় হচ্ছে যে ভারতীয় দূতাবাস কেন বাংলাদেশের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার সমূহ বন্ধ করে দিল। Number one, visa application centre বন্ধ করার অন্যতম কারণ হচ্ছে যে চলমান সংকটের সময় অনেক বিরোধী দল বর্তমান সময়ে এসে যে পূর্ববর্তী সরকার দলীয় যে নেতারা আছে বা এক কথায় বলি আওয়ামী লীগের নেতাকর্মী বা আওয়ামী লীগ সংশ্লিষ্ট যারা আছে তারা দেশ থেকে পালানোর জন্য চেষ্টা করবে এবং এই চেষ্টা করার কারণে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের উপর বেশ ভালো রকম একটা চাপ আসবে, যে কারণে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছে। নাম্বার দুই যেটা থাকছে যে চলমান সংকটের কারণে তারা ভারতীয় দূতাবাস মনে করতেছে তাদের যে এমপ্লয়িরা আছে তারা সেফ না, যে কারণে তারা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো হয়তো বা বন্ধ করে রাখছে। এরপরের যে ঘটনাটা ঘটতে পারে বা হতে পারে, চলমান সংকটে প্রচুর পরিমাণ মানুষ বাংলাদেশ এবং ভারতের বর্ডারে অবস্থান করছে যেটা দেখা যাচ্ছে। এতে করে হচ্ছে কি বর্ডারে বিশৃঙ্খলা তৈরি হয়ে যাচ্ছে, যে কারণে ভারতীয় ভারতের দূতাবাস বাংলাদেশে তাদের সকল কার্যক্রমগুলো স্থগিত করে রাখছে আপাতত। তো এই যে আরো টুকটাক কিছু বিষয় আছে যে কারণে যেমন হচ্ছে কূটনৈতিক সম্পর্ক খারাপ হয়ে গেছে, কেননা বাংলাদেশে এখন পর্যন্ত সেরকম কোনো সরকার ছিল না, ডক্টর ইউনূস শপথ গ্রহণের আগ পর্যন্ত কোনো সরকার ছিল না, যে কারণে ভারতীয়রা বাংলাদেশের সঙ্গে, ভারতীয় কেন গোটা বিশ্বের সঙ্গে বাংলাদেশের কোনো যোগাযোগ, কূটনৈতিক যোগাযোগ ছিল না। তো ইউনূস সাহেব যেহেতু শপথ গ্রহণ করছেন, অতএব আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, ভারতীয় দূতাবাসও খুলে যাবে হয়তো বা আগামী এক সপ্তাহের মধ্যে। তবে দেখা যাচ্ছে যে কিছু কিছু ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের যদি এস এম এস এসে থাকে তাহলে তারা এস এম এস এর পরিপ্রেক্ষিতে পাসপোর্ট কালেক্ট করার জন্য যাইতে পারবেন। আর যাদের হচ্ছে পাসপোর্ট জমা দেওয়ার ডেট আছে তারা পরবর্তীতে তাদেরকে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার ওপেন হলে তাদেরকে ডেট জানিয়ে দেওয়া হবে। আর মজার বিষয় হচ্ছে যে বাংলাদেশ নতুন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে সেখানেও কিন্তু ভারতীয় দূতাবাস থেকে কাউকে নিমন্ত্রণ বা আমন্ত্রণ জানানো হয়নি এবং তারা কেউ সেখানে উপস্থিত ছিলেন না। এতে করে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে কূটনৈতিক সম্পর্ক সেটা বেশ খারাপ হয়ে গেছে, যে কারণে ভিসার উপরে বেশ একটা নেগেটিভ ইফেক্ট পড়বেই। আর এখন তো অ্যাপ্লিকেশন সেন্টার টোটালি বন্ধই রয়েছে, ভিসা কেউ পাচ্ছেই না, টোটালি বন্ধ। তো এটাই হচ্ছে মেইন কথা। কবে নাগাদ চালু হয় সেটা নিয়ে আবার ভিডিও করব যদি চালু হয়ে যায়। আর গত কিছুদিন ধরে যারা ভিডিওর নিচে কমেন্ট করেছেন আমি রিপ্লাই দিতে পারিনি, তাদেরকে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ভালো করে জানেন যে চলমান সংকটের মধ্যে এইদিকে নজর দেওয়ার মধ্যে সেরকম একটা সময় পাইনি। তো এই ছিল ভিডিওটা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রশ্ন থাকলে কমেন্ট করবেন।